ফোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা ফোন। এটা যে গেমিং ফোন, দেখলেই বোঝা যায় যে গেমিং ফোন। 12 জিবি 256 জিবি।
12 256। আপনার ফোনটা যে সময় হাতে নেবেন ওই সময় বুঝতে পারবেন যে কতদিন মানে ইউজটি হয় না। আমি আনছিলাম আসলে আমার 5G 8 128 GB Reno 80 5G, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা ভাই, একবারে একবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা, এটা কিন্তু চাই Reno 80 5G অনলি 23,000, জিতবো কাস্টমার। আচ্ছা,
26 27 এরকম করে বিক্রি করে, ওরকম না, আজকে একবার হোলসেল প্রাইসটাই থাকবে আমাদের।
যাচ্ছে
ক্যামেরা যদি বলেন যে এক কথায় ওমাই ক্যামেরা ফোন এসে পেয়েছে
অমাইক ক্যামেরা। আজকে কিন্তু অফার প্রাইসে স্যামসাং S23 Ultra only 73,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 12 জিবি 256 জিবি।
56
11,000 টাকায় স্যামসাং A31 6/128 in display fingerprint সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে,
আচ্ছা, A71 8/128 only 13,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা একটু দাগের জন্য, ঠিক আছে।
128 না 7,000, অনলি 7,000 টাকায় 4/128-এর ডিভাইস।
4128, 4128। আচ্ছা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ভরা কালেকশন, এক কথায় ডেস্ক ভরা। আপনার কোন ফোনটা লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ফোনের দাম থাকবে একদম পাইকারি দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ যদি দেখেন, আপনি কিন্তু একটা পাইকারি দামে ফোন পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। আপনারা তো ভাই পাইকারি দোকান হিসেবে দাবি করেন, তাই না?
জি জি ভাই, জি জি।
সবসময় ভাই বলেন আমরা পাইকারি দোকান, সেক্ষেত্রে অফারটা কি পাইকারি থাকবে?
সবসময় চেষ্টা করি পাইকারি একটা ভালো দামে দেওয়ার জন্য, আর অবশ্যই ভালো একটা প্রোডাক্ট ভালো প্রাইস হয়। দেখা যায় ভালো একটা প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আপনাকে ভালো টাকাটাই দিতে হবে, ঠিক না?
ভালো টাকাটাই দিবে?
ভালো টাকাটা দিতে হবে। আর চেষ্টা করি অবশ্যই, কারণ এটা দোকান হচ্ছে কিন্তু আমাদের পুরো হোলসেল দোকান। দেখা যায় আমরা 64 জেলায় কিন্তু যারা চাচ্ছেন যা হোলসেল নতুন ব্যবসা শুরু করছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আর আমরা 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আমাদের shop address Dhaka Jamuna Future Park level 4 block B, আর শপ নাম্বার কিন্তু 014, শপ নেম কিন্তু ফোন ফোকাস।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আচ্ছা, আমাদের warranty guarantee 10 days direct replacement guarantee আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে 64 জেলায় নিতে পারবেন, জাস্ট কুরিয়ারে 1020 টাকা পাঠালে আপনি ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে,
আপনি শুধুমাত্র 1020 টাকা পাঠাই দিয়ে চাইলে লাখ টাকার ফোনও নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাখ টাকার ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ শুরু করব এই যে Oppo Reno 6 Pro ভাইয়া, Oppo Reno 6 Pro একবার পছন্দ ভাই।
মাখন আপনার পছন্দের ফোন নাকি ভাই?
এটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের ফোন, কার্ভ ডিসপ্লে, হ্যান্ডি মানে হ্যান্ডির মধ্যে যারা চাচ্ছেন তাদের প্রাইস থাকবে অনলি 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি
1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি Reno 6 Pro 12 256 GB, তাও আবার বক্স চার্জার এভরিথিং সব সহ, বেস্ট প্রাইস।
তা আবার বক্স চার্জার সহ। আচ্ছা, বেস্ট প্রাইস।
আজকে শুধু লাইভের জন্য এবং নুমান ভাই বলছে যে ধামাকা প্রাইস দেওয়ার জন্য, গরমের যে অফার, এই অফারের জন্য একেবারে সীমিত প্রফিট দিয়ে দিচ্ছি আমরা, অনলি 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই ভিভোর মধ্যে ভিভো S1 Pro 8 GB RAM 128 GB স্টোরেজে ভিভো S1 Pro, এটা কিন্তু ফুল বক্স চার্জার সব সহ।
Vivo. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের প্রাইস থাকবে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা,
অনলি 14,000 টাকা। আচ্ছা, ভিভো S1 Pro কিন্তু অনলি 14,000 টাকা থাকবে।
অনলি 14,000 টাকা, ঠিক আছে ভাই।
ভাই ভিভো S1 Pro আর একটু কমান যায় না ভাই?
আর কমানোর কোনো অপশন নাই, একবারে হোলসেল প্রাইসটাই দিচ্ছি। মানে এগুলো হয় কি কন্ডিশনের উপরে কিছু কিন্তু প্রাইস ডিপেন্ড করে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক ফোন না, বক্স চার্জার সহ অনলি 14,000।
বক্স চার্জার সব সহ, আমাদের কোনো খোলা বা এরকম কোনো ফোন নাই, যেটা আছে আমি বলে দেবো, যদি স্ক্র্যাচ থাকে স্ক্র্যাচ আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই Mi 11T Pro 8 GB RAM 256 GB storage, এটাও কিন্তু ফুল বক্স সহ 108 মেগাপিক্সেল প্রসেসর এবং এটা কিন্তু গেমিং প্রসেসর।
108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, আর প্রসেসর মেবি স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, processor Snapdragon, sorry processor Snapdragon, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28,500, 28,500 না, ভিডিও দেখে যারা এই করবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 28,000 টাকা।
অনলি অনলি 28,000।
28,000 একবার ধামাকা প্রাইসে কিন্তু ভাই। আর এটা কিন্তু হারমান কার্ডন স্টুডিও দিতেছে, মানে সাউন্ডটা হারমান কার্ডনের, ঠিক আছে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, ভালো অনেক না? আচ্ছা, এটা কিন্তু Xiaomi 11T Pro 8 GB 256 GB.
pro 56 GB, আবার এক্সট্রা তো আপনার আছেই র্যাম,
এছাড়া প্রসেসর কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন অনেক।
ভালো প্রসেসর, হ্যাঁ বক্স চার্জার এভরিথিং সব সহ, এই যে বক্স, ঠিক আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি একটু দেখাই ভাই K20 Pro 8 GB RAM 256 GB storage, K20 Pro, এটা কিন্তু ফুল বক্স এভরিথিং চার্জার সব সহ
আচ্ছা, K20 Pro। আচ্ছা আচ্ছা, K20 Pro 8 GB 256 থাকবে কত আজকে?
8/256, এটা থাকবে অনলি 18,000 টাকা।
অনলি 18,000।
আর এটা কিন্তু একটু আমি দেই প্রাইসটা এই কারণে কম যে এত কমে কিভাবে দিচ্ছি, এই যে একটু আনফ্রেশ আছে, আনফ্রেশের জন্য কিন্তু প্রাইসটা কম, যেটা আনফ্রেশ ওটা প্রাইসটা কম হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, Oppo K20 Pro 8 GB 256 GB only কত ভাই?
অনলি 18,000 টাকা ভাই
অনলি 18,000 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস এগুলো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট যদি একটু দেখাই ভিভো V20 Pro 8 GB র্যামের 128 জিবি, এগুলো কিন্তু যেগুলো দেখাইতেছে এগুলো কিন্তু প্রত্যেকটাই আমার বক্স চার্জার এভরিথিং সব সহ 8/128 জিবি ভিভো V20 Pro।
ভিভো V20 Pro। আচ্ছা, 8 128 না? আচ্ছা, থাকবে কত আজকে?
এটা কিন্তু dual camera, dual selfie camera যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 18,500, 18,500 না, অনলি 18 করে দেবো, অনলি 18,000 টাকা একবার অফার প্রাইস ভাই, সীমিত প্রাইসে প্রত্যেকটা ফোন আমরা দিয়ে দিতেছি।
অনলি 18,500, অনলি 18,000 অফার প্রাইস। আচ্ছা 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 আচ্ছা, এরপরে?
আচ্ছা, F17 এই প্রাইসটা শুধু 5 ডেজের জন্যই থাকবো।
আচ্ছা আচ্ছা, F17 6 128
F17 6/128 GB, F17 6/128 GB, box charger সব সহ,
বক্স চার্জার সব সহ না? আচ্ছা, থাকবে কত আজকে?
অনলি 15,000, 15,000, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 14,500 ভাই, আর কম হয় না, বক্স চার্জার সব সহ, এটা ভালো প্রাইস, গুড প্রাইস।
আরও কমাই দেন ভাই, এইটা ভালো প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, এই যে দেখাবো নোট 10 লাইট ভাইয়া, নোট 10 লাইট ইতিহাসের প্রাইস দেবো আজকে।
নোট 10 লাইট
নোট 10 লাইট 8/128 জিবি বক্স চার্জার সব সহ, এটা কিন্তু পেন সহ, মানে একটু আমি না বললাম, এটা একটু আমি কথা বলি, মানে আসলে এগুলো চার্জ নাই, মানে আপনি যদি চার্জ থাকে সব অরিজিনাল যদি থাকে, মানে ক্যামেরা বাই করে এই যে টিপটা আছে না, এটা টিপ দেবেন, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা এসপেন সহ না? এসপেন সহ ওয়্যারলেস পিক তুলতে পারবে,
যদি সমস্যা থাকে, যদি খোলা মোলা হয় তাহলে কাজ করবো না, ঠিক আছে?
কাজ করবে না,
আর যদি অথেন্টিক থাকে সব কাজ করবো। এগুলো কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা, একবারে বেস্ট অফার প্রাইস, অনলি 19,000 টাকা, এসপেন সহ।
সব কাজ করবে। 19,000 টাকা না? এসপেন সহ। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো ভিভো Y22 464 GB, Vivo Y22 464।
থাকবে কত আজকে?
এগুলো আমাদের প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000।
অনলি 12,000। র্যাম রোম কত আছে?
এটা 4 জিবি 64 জিবি, 4 64, অনলি 12,000 টাকা।
4 জিবি 64, 12,000। আর একটু ভালো করা যায় না এটা?
না ভাই আর হয় না, ভালো প্রাইস দিছি একবার বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ না?
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দাও, অনলি 11,500 টাকা।
আচ্ছা, 11,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা কিন্তু বক্স এভরিথিং সব সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই আমি A31, A31, A31 কিন্তু 6000, মানে সরি 6 128 জিবি, 6 128 জিবি A31।
A31। আচ্ছা, A30 6128 না? আচ্ছা, কত থাকবে আজকে?
A31 এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 12,500, বক্স এভরিথিং সব সহ, সব সহ।
অনলি 12,500, বক্স এভরিথিং সব সহ না? আচ্ছা, এরপরে
ভাইদের কিছু লাগবো? আচ্ছা, পরে যদি একটু ডিস্টার্ব হইতেছে, পরে যদি দেখাই আমি A13 464, A13
464। আচ্ছা আচ্ছা,
A13 464 যেগুলো, এগুলো আমাদের কাছে থাকবে অনলি 12,000 টাকা। 12 না, 12 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 11,500 টাকা।
অনলি 12, অনলি 11,500।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 11 জন, অনলি 11,000 টাকা।
11,000 না, আরও 500 কমাই দেবেন,
আর 500 না, 11,000 টাকা দিচ্ছি। A13 পুরো মার্কেট চ্যালেঞ্জ, 11,000 টাকা, 11,000 টাকা, বক্স চার্জার সব সহ।
10,500। 11,000, বক্স চার্জার সব সহ না?
এই যে বক্স চার্জার সব সহ 464 ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে S20 FE 8 GB RAM, 128 GB storage, S20 FE, এটা কিন্তু 5G variant, 5G Snapdragon যেটা 5G variant, ঠিক আছে?
আচ্ছা, 5G। আচ্ছা আচ্ছা,
S20 FE 8 128 GB, এগুলো প্রাইস দেখা যায় মার্কেটে 26 27 এরকম করে বিক্রি করে, ওরকম না, আজকে একবার হোলসেল প্রাইসটাই থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা, অনলি 25,000, বক্স চার্জার সব সহ, তা কিন্তু 5G variant, এটা 5G variant.
থাকবে কত আজকে? অনলি 25,000 টাকায় বক্স চার্জার সহ 5G variant না? আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, পরে যদি দেখাই M32 6 128 GB, M32 6 128 GB, এই যে দেখেন বক্স চার্জার সব সহ M32, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা, অনলি 12,500 না, অনলি 12,000 টাকা দেবো, অনলি 12,000 টাকা।
M32 6128। আচ্ছা, অনলি 12,500, অনলি 12,000, 12,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই 7000 এমএএইচ ব্যাটারি গুলো দেখাবো, মানে এই সব ফোনের জন্য গ্রাম অঞ্চলে যারা থাকেন তাদের জন্য, তাদের বিশেষ এই সব ফোন লাগে।
7000 এমএএইচ ব্যাটারি।
আজকে কিন্তু 6000 7000 ফোন কিন্তু অনেক ফোন আছে, আবার র্যামও দেখা যায় যারা গেমিং করবেন তাদের জন্য কিন্তু হিউজ হিউজ প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F62। আচ্ছা, F62 কত দিবেন আজকে?
F62 এগুলো ফিক্স থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি, 6 GB RAM, 128 GB স্টোরেজ।
অনলি 16,000। আচ্ছা আচ্ছা,
গ্রামে চাচ্ছেন যে গ্রামে ম্যাক্সিমাম চান মানুষ চায় একটু বক্স চার্জার সব সহ এবং ব্যাটারিটাও বেশি দেয়, তাদের জন্য কিন্তু আমরা মূলত এই ফোনগুলো আমাদের আনা, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা নেক্সট যদি একটু দেখাই, দাঁড়ান A52s দেখাবো।
A52s,
A52s এগুলো কিন্তু 8 GB RAM, 128 GB storage.
8 GB RAM, 128 GB storage, থাকবে কত আজকে?
A52s 8 GB 100 only 21,000, 21,000 টাকা, বেস্ট বেস্ট প্রাইস ভাইয়া, যেহেতু মানে।
only 21,000 টাকা, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাই
পরে আপনার দেখাবো আইকিউ ভাই।
আইকিউ
আইকিউ কিন্তু এটা হচ্ছে Z7, 6 GB 100, এটা কিন্তু দুইটা প্রোডাক্ট আমার কাছে আছে
Z7। অনেকে ভাবতে পারে এগুলোর দাম, অনেকে ভাবতে পারে এগুলো একটু দাম বেশি বেশি লাগে, এগুলো কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে?
সব সহ, কিন্তু দাম বেশি না। গেমিং প্রসেসরে আমরা একবার রিজনেবল প্রাইস এটা দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা ভাই।
অনলি 21,000।
21,000 টাকা। মানুষ মনে করছে যে 30,000-এর উপরে, কিন্তু 30-এর উপরে না, আমরা কিন্তু একবার রিজনেবল প্রাইসটা রাখছি অনলি 21,000 টাকা।
জিতবো কাস্টমার, জিতবো।
ভাই একটু কাস্টমার কি আপনার আমি বলি, যদি একটু জাস্টিফাই করে বা প্রোডাক্ট কোয়ালিটি দেখে তাহলে তারা বুঝবো যে আমি কি প্রাইসটা দিতে আছি, কারণ হোলসেল এর থেকে আর কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi 12 এটা দেখা হবে, Redmi 12 6 128 GB, এটা একেবারে যদি বলেন লাইট ইউজ একটা ফোন, লাইট একবার দেখা যায় আপনার কতদিন, মানে নাই বলি এই কয়দিন ইউজ, ঠিক আছে, একবার এসে দেখবেন যে কতদিন ইউজ, মানে একেবারে অল্প কয়দিন ইউজ ভাই, জাস্ট ওপেন বক্স বলা যায়, একবার ওপেন বক্স বলা যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন না? আচ্ছা, কত দিবেন আজকে?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা, 12,500 টাকা একবারে, মানে ইউজটি না ভাই, একটা দেখো দেখাইতে পারবেন না
অনলি 12,500। আচ্ছা, 12,500। আচ্ছা, এটা কিন্তু 12,500 টাকায় 6 128 ইভেন বক্স চার্জার সহ,
ভাই। এই দেখেন সব নতুন আছে, মানে এটা জাস্ট আমি আপনি একটু দেখাই, এটা যদি দেখাই দেন, মানে ও সরি এটা বক্স চার্জারটা আমি ই করে রাখে দিচ্ছি, চার্জার আছে একবার ব্র্যান্ড নিউ চার্জার, ঠিক আছে, চার্জার সবকিছু আছে, দেখাই দেবো।
একদম নতুন, একদম। এই যে দেখেন সব। ও, চার্জার আছে তো? আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি একটু দেখাই আমি স্যামসাং গ্যালাক্সি A23, এই যে A23 দেখাবো, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, ও সরি A33, A33, A23 5G, কিন্তু এটা কিন্তু 8 জিবি র্যামে 128 জিবি স্টোরেজ, ঠিক আছে, A33 5G।
আচ্ছা আচ্ছা, A33। আচ্ছা, A33 থাকবে কত? A33 না? কত দেবেন আজকে?
এগুলো প্রাইস পাবে আমাদের কাছে অনলি 22,500, 22,500 না, আজকে অনলি 22,000 টাকা দেবো, অনলি 22,000।
অনলি 22,000। আচ্ছা, এরপরে?
পরে দেখাবো F23, এগুলো কিন্তু 5G variant, F23 4 GB RAM 128 GB storage, F23
আচ্ছা, F23। আচ্ছা, 5G 4 128 থাকবে কত আজকে?
4 128 GB F23, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে F23 only 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000। অনলি 15,000 টাকা F23। এরপরে?
এটা কিন্তু 5G আবার, হ্যাঁ, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে 5G RAM.
আচ্ছা আচ্ছা, next কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি একটু ধরেন তো নোমান ভাই, অনেক প্রোডাক্ট তো, হ্যাঁ একটু ভাই কত অসুবিধা হয়।
অনেক প্রোডাক্ট না? আচ্ছা,
এটা কিন্তু আমি আনছিলাম আসলে ব্র্যান্ড নিউ হিসেবে আনছিলাম, কিন্তু কেরিং ম্যান খুলে আমার এটা মারিয়ে দিয়েছে আর কি। A54 8 GB RAM 256 GB storage ভাই, একবারে লাইট ইউজ।
8 জিবি।
আপনার ফোনটা যে সময় হাতে নেবেন ওই সময় বুঝতে পারবেন যে কতদিন মানে ইউজটি হয় না। আমি আনছিলাম আসলে আমার পার্সোনালের জন্য A54, G জি জি।
আচ্ছা, এটা কিন্তু চাহিদা সম্পন্ন একটা A54 না? 8 জিবি 256 GB থাকবে কত আজকে?
আচ্ছা A54 এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 33,000 টাকা, 33 না আরো 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 32,000 টাকা।
অনলি 33। আর একটু কমা যায় না?
ভাই আর কিভাবে কমান যায়, মানে এটা ইউজটি না ভাইয়া, বুঝছেন? এটা আমি আসলে একজনে গিফট করার জন্য আসছিলাম, সে অলরেডি নিয়ে এনেছে, আমার একটু লেট হয়েছে, আবার খুললে আনছি, তাতেই হয় না।
আপনার গার্লফ্রেন্ড নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই তাহলে বুঝছেন, গার্লফ্রেন্ড নাই, মেয়ে গার্লফ্রেন্ড বানাই দিয়েছেন।
গার্লফ্রেন্ড নাকি? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে যদি নেক্সট একটু দেখাই, Redmi Note 10 Pro 6 GB 128 GB storage.
Note 10 Pro। আচ্ছা আচ্ছা, না, আর Note 9 Pro 6 128 থাকবে কত আজকে?
Redmi Note 9 Pro 6 128 GB. Note 9 Pro এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000।
অনলি 15,000।
ও সরি, মিস্টেক হয়ে গেছে ভাই, এটা প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
কত? 11,000, 11,000, 11,000, বক্স চার্জার সহ।
না ভাই, 12,000 টাকা ফিক্স, ফিক্স 12,000 টাকা ভাই, বক্স চার্জার সব সহ।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই একটু করে যেতে পারে, Realme C55 4 GB 64 GB, Realme C55, Realme C55 এগুলো থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
Realme. আচ্ছা, থাকবে কত আজকে? 12,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে যদি দেখাই Pixel 6, এটা কিন্তু বক্স। হ্যাঁ আচ্ছা, Pixel 6 এর ব্ল্যাক কালারটা বক্স।
Pixel 6 6 128
আচ্ছা ব্ল্যাক কালারটা কই?
কত থাকবে এটা? ব্ল্যাক কালার আছে না? এইটার প্রাইস বলে দেন।
আচ্ছা এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা, 25,000।
অনলি 25,000,
আর ব্ল্যাক কালার যেটা ওইটা বক্স ওইটা থাকবে আমাদের কাছে অনলি 26,000 টাকা, 26,000 আর 25,000।
26,000। আচ্ছা, 25 আর 26।
এটা কিন্তু আমি একটু বলে দেই, Pixel 6 এ অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কারণ ডিটেলস না বলি, আপনি এসে চেক করবেন যে অরিজিনাল কিনা, কারণ এগুলো রিফারবিশ প্রোডাক্ট পাওয়া যায়, ভরে গেছে মার্কেট আসলে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এসে দেখবেন যে ভাই কোনো কিছু খোলা বা কোনো কিছু চেঞ্জ কিনা, ঠিক আছে, ওগুলো আরো কমে পাওয়া যায়।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই A23 ভাইয়া, A23 দেখাবো, এটা হচ্ছে only device, 6 GB RAM, 128 GB storage, A23।
A23,
আচ্ছা A23 যেটা, এটা আমাদের প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000,
আর বক্স চার্জার যেগুলো সহ ওগুলো থাকবে কিন্তু আমাদের 16,500 করে, ঠিক আছে।
16,500। এরপরে
আচ্ছা এগুলো দেখাই দিচ্ছি পরে। পর A32 দেখাবো, 6 GB RAM, 128 GB storage, A32, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা।
16,000 না, আরেকটু ভালো করে দিবেন,
আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি দাম 500 না 2000 টাকা ডিসকাউন্ট দেবো, এটা 14,000 টাকা।
15 করেন, 14,000। আচ্ছা, 14,000 টাকায় A32 6 128।
এটা কিন্তু একবার ধামাকা প্রাইস দিচ্ছে, ঠিক আছে, গরমে হট প্রাইস দিচ্ছে ভাই এটা।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যে S23 Ultra, S23 Ultra 12 GB RAM, 256 GB storage, এটা প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে অনলি 73,000 টাকা, অনলি 73,000 টাকা।
Samsung S23 Ultra। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 73,000 টাকা। কি বলেন আসলে? র্যাম রম কত?
ভাই আমি একটু দেখাই দিই, আপনাকে দেখাই দিই প্রাইসটা কমের কারণ আমরা যেটা আছে সব লাইভে বলে দেবো, মানে ভিডিওতে বলে দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে একটু এই যে কোনা থেকে একটু হালকা ই আছে, আসর আছে, এছাড়া কিন্তু সাইড বডি বলেন, এই দুই বডি বলেন, সামনে গ্লাস বলেন, সবকিছু ফ্রেশ আছে, খালি এক সাইডে খালি একটু দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে Samsung S23 RAM ROM কত পাচ্ছি?
12 GB RAM, 256 GB storage,
আচ্ছা, Samsung S23 12 GB 256 GB পাচ্ছি কত আজকে?
অনলি 73K।
Only 73,000 টাকায় Samsung S23 Ultra।
80,000 কিন্তু বিক্রি করে খালি আমার একটা স্পট দেখে, আমরা যেরকম আছে ওরকম, কিন্তু আমরা তো পাইকারি সেল করি, এই কারণে এই প্রাইসটা পেয়েছেন
80,000। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে Samsung S23 Ultra only 73,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 12 জিবি 256 জিবি।
56 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট যদি দেখাই A52s দেখাইছি। আচ্ছা A52s তো দেখানো হচ্ছে, সমস্যা নাই, এটা হচ্ছে অনলি ডিভাইস A52s 8 128 GB, এটা কিন্তু 5 জিবি র্যাম, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে, 21,000 করে।
21,000 না 20 করে দেবেন বরাবর।
না না ভাই বেশি হয় না।
আচ্ছা ভাই, এখন একটু প্রোডাক্টগুলো টাইনা যাবেন ভাই।
আচ্ছা একটা না জানিয়ে যাবেন, অনেক প্রোডাক্ট তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, টাইনা, অনেক প্রোডাক্ট। হ্যাঁ,
আচ্ছা M12 464 ভাই, M12 464 এগুলো প্রাইসটা আমাদের কাছে অনলি 11,500 করে, 11,500 করে M12 464, জান 11 করে দিলাম।
M12 464 অনলি 11,500। না, 11 করবেন আজকে। আচ্ছা, এরপরে A31।
A31, A31 এটা কিন্তু একটু আনফ্রেশের জন্য প্রাইসটা আমরা একবারে কমাই দেবো। এই দেখেন A31 6/128 GB, এটা দেখাই দেই A31, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আনফ্রেশের জন্য প্রাইস থাকবে অনলি 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। 11 দিয়ে দেন আজকে।
11 পসিবল মানে তাও দিয়ে দিলাম জান,
আচ্ছা, 11,000 টাকায় স্যামসাং A31 6/128 in display fingerprint সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, এরপরে A22 কত থাকবে আজকে?
আচ্ছা পরে দেখাবে A22 ভাই, A22 6/128 GB, এগুলো প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
অনলি 12,500।
জান ভাই আরো 500 কমাই দিলাম জান আপনার কম তো একটু দেখে হালকা কাভার ইউজ করলে না 11 পসিবল হয় না ভাই, 12,000 টাকা ইম্পসিবল।
না ভাই, আরও কমাই দেন, এরা 11 করেন ভাই, 11 করেন, পারবেন মানে 11,000 পারবেন।
এই ভাই যদি কেউ 11 দিতে পারে তাহলে আমি নিজে গিফট করে দেবো।
6/128 আবার। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই A14 5G 6/128 GB, A14 5G 6/128 GB, A14 5G, এটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের ফোন।
A14 কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা, 14 না আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 13,500, অনলি 13,500 ভাই, 6/128 জিবি।
অনলি 14,000, 13,500, 6/128 ডিভাইস। আচ্ছা, এরপরে
ওরা দেখাবো F13 464, F13 464, এগুলো প্রাইস একবারে ধামাকা প্রাইস দেবো আমরা, ঠিক আছে?
F13 464। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো থাকবে অনলি 12,500, 12 5 না, আজকে অনলি 12,000 করে দেবো, অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
কন্ডিশনটা দেখেন একটু একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ভালো প্রাইস দিছি ভাই, কন্ডিশনের উপর মূলত কি ইউজ ফোনগুলোর প্রাইস হয়, ঠিক আছে?
না, আর একটু ভালো করে দেবেন এটা। আচ্ছা, এরপরে
তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 11,500।
11,500। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই এই যে ভাই M31, M31 6/128 GB দেখেন।
M31। ভাই একটু টাইনা দেন ভাই, একটু শর্টকাট করেন।
আচ্ছা M31 6/128 GB, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 11,500। জান 11 না, আজকে 10,500 করে দেবো।
আর ফিক্স বলেন ভাই, ফিক্স বলেন।
হ্যাঁ 9,000 টাকা জান, একবার 9,000 টাকা, 9,000 টাকা ভাই,
9,000, 8,000 করেন। আচ্ছা, 9,000 টাকায় 6/128 ডিভাইস।
6/128 জিবি জি
আচ্ছা, 9,000 টাকা যদি বাজেট থাকে স্যামসাংয়ের এই 6/128 ডিভাইসটা চাইলে নিতে পারেন।
নিতে পারবেন।
আচ্ছা,
A51, A51 কিন্তু আমাদের কাছে 8 জিবি 6 জিবি দরজা কিন্তু আছে।
A51
আচ্ছা 8 জিবি প্রাইস গুলো থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, আর 6 জিবি গুলো থাকবে অনলি 14,000 টাকা, 14 আর 15।
অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
আর পরে যদি দেখাই A71 8/128 GB, এগুলো আমাদের কাছে থাকবো অনলি 16,000 টাকা করে, অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
আচ্ছা এটা 16 না, এটা আরো কমাই দেবো, এটা একটু দেখাই দিই হালকা যেটা আছে আমি একটু কাস্টমারকে দেখাই দিই।
না, আর একটু ভালো করে দেবেন।
এটা হালকা কোনো জলসাপ কিছু না, মানে হালকা একটু চিকন এর মতো আছে। এটা প্রাইস একবারে রিজনেবল প্রাইস করে দেবো, অনলি 14,500 করে দেবো, 14,500 করে দিছি ভাই শুধু এই দাগটার জন্য।
আচ্ছা আচ্ছা, কত? কমাই দেন, কমাই দেন, আরও কমাই দেন, কমাই দেন আর একটু।
এগুলো এমনিতেই নিয়ে যাবেন, 14 করে দেবো জান, 14
14, 13 করে দেন আজকে,
জান করে দিলাম, 13,000 টাকা ফিক্সড, 13,000 টাকা ফিক্সড।
12 করে দেন, 13,000 টাকা।
A71
আচ্ছা, A71 8/128 only 13,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা একটু দাগের জন্য, ঠিক আছে, ফিঙ্গার একটু দাগ আছে, এই কারণে প্রাইসটা একবারে রিজনেবল দিচ্ছি।
আচ্ছা, এরপরে
আচ্ছা এই যে ভাই M31 664, M31 664, এটা প্রাইস থাকবে অনলি 10,000 টাকা।
M31 অনলি 10,000, 9,000, 8,000 করেন ভাই, 7,000, 7,000 করা যায় না?
10 না 9, অনলি 9,000 টাকা। দান করে দিলাম। 8,000 টাকা, 8,000 টাকা ভাই ফিক্স।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই M32, M32 এগুলো প্রাইস থাকবে অনলি 12,500 করে।
M32। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, পরে যদি দেখাবো A50s, আর মে খালি ফোন এত স্পিড করতেছেন। A50s 6 128 GB, আচ্ছা 40 মিনিট হইব।
ভাই 25 minute already, 25 minute cover.
A50s 6 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা, অনলি 9,000।
A50s কত থাকবে আজকে? 9,000। আচ্ছা, এরপরে
এই যে F62 তে তো দেখাইছি, এগুলো 16,000 করে। আচ্ছা, পরে যদি দেখাই এই যে M31s, M31s এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে,
M31s অনলি 14,500। না আরো ভালো করে দেবেন আজকে।
বেস্ট প্রাইস ভাই।
এরপরে
M30s 4 128 GB, এটা M30s 4 128, এগুলো প্রাইস দেবো অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
কত দেবেন আজকে? অনলি 7,000। আচ্ছা, M30s 4 128 only 4 128 না 7,000, অনলি 7,000 টাকায় 4 128-এর ডিভাইস।
4 128, 4 128। আচ্ছা, M31s আর একটা, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে।
আচ্ছা আচ্ছা,
যান 15 করে দেবো এটা, 15 আর 14, ঠিক আছে।
15,500। আচ্ছা, এরপর হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই A32, A32 এটা দেখাইছি, হ্যাঁ A32 6 128 GB.
A32 6 128। আচ্ছা আচ্ছা,
A32 এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 15,500, আমি 15 করে দেবো, 15,000 টাকা ইনশাল্লাহ ভাই।
অনলি 15,500, 15,000। জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, Poco X2
Poco X2, Poco X2 6 64 ভাই, এগুলো Poco X2 6 64, এগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 12,500 করে, 12,500 করে ভাই।
12,500। আচ্ছা, এরপরে Note 10 Pro Max
Max 6 GB 128 GB Note 10 Pro Max 6 128 Note 10 Pro Max, এগুলো কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে, 17,000 করে Note 10 Pro Max 108 megapixel camera,
6 GB 128 GB 17,000। আচ্ছা, Note 10 Pro Max only 17,000।
Only 17,000। আর যে Note 10 Pro ভাই, Note 10 Pro 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে, অনলি 16,000।
এরপরে হ্যাঁ Note 10 Pro 16,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যদি দেখাই Poco X5 5G 6 128 GB, Poco X5 5G, এগুলো কিন্তু প্রাইস থাকবে অনলি 16,500,
আর একটু কমাই দেন, এটা 14 করা দেন, এটা
তা 16 করে দেবো ভাই। X5 আমার মাথা ঠিক আছে, 14,000, 16,000 টাকা X5 5G ম্যা কি কন প্রাইস, অনলি 16,000 টাকা।
16,000। আচ্ছা, এরপরে Note 8 Pro।
Note 8 Pro, এই যে Note 8 Pro ভাই, Note 8 Pro এটা হচ্ছে 6 GB 128 GB, 6 128 GB থাকবে অনলি 12,000 করে, জান অনলি 12,000 টাকা।
আচ্ছা, Note 8 থাকবে কত আজকে? 12,000। আচ্ছা, এরপরে Poco X3
Poco X3, Poco X3 এটা আমাদের প্রাইস থাকবে অনলি 6 128 জিবি অনলি কি বলে 14,000 করে দেবো, অনলি 14,000।
14,000।
জান আরও 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 13,000, অনলি 13,000।
আচ্ছা, 13,000। আচ্ছা,
Note 11 TS 5G এটা হচ্ছে 8 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,500, 16,500।
কত? 16,500। না আরেকটু ভালো করে দেবেন।
না ভাই বেস্ট প্রাইস দিচ্ছে Note 11 TS।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো Oppo A19 Pro 8 128 GB, Oppo A19 Pro, A19 Pro এগুলো কিন্তু প্রাইস থাকবে অনলি আমাদের কাছে থাকবে অনলি 14,500 করে, জান 14 করে দেবো, অনলি 14,000।
Oppo F19 Pro 8 128 14,500, 14,000। আচ্ছা, এরপরে
Oppo F21s Pro 5G 8 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,500 করে, অনলি 21,500।
1S Pro 8 128 অনলি 21,500। আচ্ছা, না একটু কমাই দেবেন ভাই, 20 করা যায় না?
জান 21 করে দেবো। না, অসম্ভব ভাই। 8 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভাই, একবার দাম কমাই দিলাম ভাই।
দাম কমাই দিলেন ভাই, আগে তো বাড়াই দিয়েছিলেন, মিস্টেক হয়ে গেছে না।
ভাই, এটা মিস্টেক হয়ে গেছে, এত প্রাইস দেখা যায় সবকিছু এত ই থাকে না। আচ্ছা, Oppo Reno 80 5G, 8 128 GB, Reno 80 5G, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা ভাই, একবারে একবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে Reno 80 5G অনলি 23,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে Oppo F17 Pro।
Oppo F17 Pro ভাই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। Oppo F17 Pro 8 128 GB, এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইস দেবো অনলি 15,000 করে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো Oppo A17, কিন্তু দেখেন আমার কাছে ইউজ কোয়ান্টিটি আছে 464, ঠিক আছে। Oppo A17, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি 10,500 করে ভাই, 10,500, একবার রিজনেবল প্রাইস দিচ্ছি।
10 করেন ভাই। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই Oppo F19 8 128 GB, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 14,000 করে, ঠিক আছে।
আচ্ছা
পরে দেখাবো Vivo V19 8 GB RAM 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে, অনলি 17,000 টাকা, 8 128 GB, in display finger, dual punch hole camera.
17,000, 8 128, in display fingerprint না? আচ্ছা আচ্ছা,
Y73 8 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে কিন্তু অনলি 15,500 করে। আজকে 15 করে দেবো, অনলি 15,000 টাকা।
15,500, 15,000। এটা তো মেবি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
ইন ডিসপ্লে প্রত্যেকটা কিন্তু ম্যাক্সিমাম আজকে ইন ডিসপ্লে ফিঙ্গার 8 128 জিবি প্রত্যেকটাই কিন্তু ডিভাইস এরকম ছিল, অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিয়েছেন এটা? 15,000।
পরে Vivo V17 8 128 GB, Vivo V17, এটা একটু দেখাই দিই প্রাইসটা একবার রিজনেবল দেবো, কই জানি সাইড দিয়া একটু ইয়ে আছে, ও না সরি এটা না আরেকটা সরি। আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা, অনলি 14,000।
আচ্ছা, কত দিবেন আজকে? 14,000। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো Vivo V21 5G 8 128 GB, এটা প্রাইস দেবো একবার রিজনেবল অনলি 21,000 না, আজকে দেবো অনলি 3,000 টাকা ডিসকাউন্টে, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
কত? কত? 18,000। আচ্ছা, 18,000 টাকায় আপনার 8 128 না? In display fingerprint, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
Vivo V21 5G in display fingerprint, এটা কিন্তু V21 ভাই 5G যেটা, এগুলো কিন্তু 21-22 করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো যে রিয়েলমির মধ্যে ভাই Realme 8, এই যে 4 128 8 128 সবই কিন্তু আছে।
Realme 8। আচ্ছা, 8 Pro আছে না? 8।
আচ্ছা, 8 Pro কিন্তু আছে। আচ্ছা, 8 Pro যেটা, এটা প্রাইস কিন্তু আমাদের থাকবে অনলি 17,000 না, অনলি 16,500 করে, পলি করা আছে।
আচ্ছা, পলি করা আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরা কিন্তু ভালো Realme 8 Pro, Snapdragon processor.
হ্যাঁ, Snapdragon processor. আরটা আছে Realme 8 আছে, এটা 8 128, এটা আবার বক্স হবে।
কত থাকবে এটা?
8 128 যেটা বক্স সহ, এগুলো প্রাইস থাকবে অনলি 16,500 করে, 16,500।
16,500। আর 8 Pro কত দিলেন ভাই?
ওইটাও 16,500 দিচ্ছি ভাই, 16,500, ওইটা হচ্ছে বক্স ছাড়া।
16,500। আচ্ছা, এরপরে
আচ্ছা, Realme 8 যেটা হচ্ছে 4 128, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে, 15,000 করে।
15,000। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই এই যে ভাই Realme Narzo 20 Pro 6 GB 128 GB, Realme Narzo 20 Pro,
আচ্ছা কত দিবেন আজকে?
এটা কিন্তু ডিসপ্লে একটু দেখাইতেছে, ডিসপ্লে সাইড দিয়ে, এই যে ভাই ডিসপ্লে সাইড দিয়ে একটু ফাটা, আমি ডিসপ্লে সমস্যা নেই, ডিসপ্লে সাইড দিয়ে ফাটা আছে, এখানে প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবে অনলি 12,000 টাকা থাকবো, অনলি 12,000 টাকা থাকবো।
কত? অনলি 12,000। আচ্ছা, এমনি দাম আছে কত ভাই?
এমনি দাম আছে আপনার 16-17 করে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো ব্ল্যাক শার্ক 12 GB RAM 256 GB storage, এটা কিন্তু গেমিং প্রসেসর ভাই।
black Shark.
আমি একটু দেখাই দিই এটা, এই দেখেন ভাই ব্ল্যাক শার্কের যদি ই করেন পিস থেকে, এটা কোনো লাইট জ্বলে না ভাই, কি বলেন, এই যে দেখাই দেয়,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই সমস্যা আছে নাই কোনো? আচ্ছা আচ্ছা,
লকটা খোলেন, লকটা খুললে এগুলো লাইট জ্বলে কিন্তু, প্রত্যেক সাইড দিয়েও কিন্তু প্রত্যেকটা লাইট জ্বলে।
আচ্ছা, এইখানে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন না?
এগুলো হচ্ছে গেমিং প্রসেসর, গেমিং ফোন।
আচ্ছা, দেখ,
12/256 জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা ভাই।
অনলি 23,000, 23,000 টাকায় gaming device, in display fingerprint.
Gaming device 12/256।
RAM ROM কি আছে ভাই? 12 জিবি 256 জিবি,
আর স্ন্যাপড্রাগন হচ্ছে 855, 855 স্ন্যাপড্রাগন।
855। আচ্ছা আচ্ছা, 855। ভাই এটার একটু লাইট জ্বলাটা তাহলে দেখাই দেন কারুকাজটা।
এই যে দেখাই দেই,
আচ্ছা আচ্ছা
এই যে লাইট জ্বলে, হিন্দা লাইট জ্বলে, আবার দেখাইতেছি কারণ এই যে ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সাইডে সাইডে আছে নোটিফিকেশন বারগুলো জ্বলে, এগুলো জ্বলে সব না?
সব জ্বলে। এটা তো গেমিং ভাই।
আচ্ছা, একদম ইউনিক একটা ফোন। এটার এই কি কোন কোম্পানির ফোন ভাই?
এটা হচ্ছে Xiaomi company, Xiaomi company Black Shark 2, 12 GB RAM, 256 GB storage, Black Shark 2।
আচ্ছা, Xiaomi কোম্পানির ব্ল্যাক শার্ক 2 না? Xiaomi company, এই যে লেখা আছে ব্ল্যাক শার্ক, Xiaomi কোম্পানির ব্ল্যাক শার্ক 2 না?
জি জি,
আচ্ছা, এখানে লেখা আছে ব্ল্যাক শার্ক 2, যথেষ্ট একটা ভালো ফোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা ফোন। এটা যে গেমিং ফোন দেখলেই বোঝা যায় যে গেমিং ফোন। 12 জিবি 256 জিবি।
12/256 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট যদি দেখাই আমি iQOO Z7 8/128 GB, এটা কিন্তু বক্স ছাড়া iQOO Z7।
box ছাড়া।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, অনলি 19,000 করে।
আচ্ছা, থাকবে কত? 19,000। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা, পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো Y35, 8 GB RAM, 128 GB storage, এইটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে, এটা অনলি 15,000 করে।
অনলি 15,000। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Oppo F19s, 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে, 15,500।
15,500। আচ্ছা, নেক্সট।
K20 Pro ভাই, K20 Pro 6 GB RAM, 128, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 না, আজকে দেবো অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা K20 Pro,
অনলি 15,000 টাকা K20 Pro। আচ্ছা, K20 Pro কিন্তু অনলি 15,000 টাকায় থাকবে। আপনি কিন্তু এটা পপ আপ ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
pop up camera. জি জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
Redmi K50i 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে, অনলি 17,000।
অনলি 17,000। আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা, পরে দেখাবো Realme X7 Max 12 GB 56 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,500, অনলি 23,500।
x 23,500। আচ্ছা, অনলি 23,500। এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই Oppo F19 Pro Plus 8/128 GB, F19 Pro Plus 8/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দিলে ঠিক আছে, অনলি 17,000 ভাইয়া, অনলি 17,000 টাকা।
F19 Pro Plus কত? অনলি 17,000, 17,000। এরপরে
আচ্ছা, এটা কিন্তু বক্স চার্জার সহ, আর বক্স চার্জার ছাড়া F19 Pro Plus যেটা 8/128 জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে, অনলি 16,000 করে।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000, অনলি 16,000। এরপরে
আচ্ছা, K20 যেটা 6/64, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000।
অনলি 14,000। এটা কিন্তু পপ আপ ক্যামেরা, তাই না?
স্টপ।
আচ্ছা, কারেন্ট চলে গেল ভিডিও করতে করতে, দেখেন কারেন্টটা কিন্তু চলে গেল।
A33 ভাই, A33 5 GB RAM, 6 GB RAM, 128 GB storage.
A33 ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000, অনলি 20,000 টাকা।
অনলি 20,000,
আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 19,500, অনলি 19,500।
অনলি 19,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর কারেন্ট চলে যাওয়ার মধ্যে কারেন্টের মধ্যে এখন ফ্ল্যাশ জ্বালাই ভিডিও করতেছি, ঠিক আছে, শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা, পরে যদি দেখাই, আচ্ছা এই যে ভাইয়া Motorola G4 division, এগুলো প্রাইস কিন্তু একবার রিজনেবল থাকবে।
G4 division.
আমি একটু দেখাই দেবো, ডিসপ্লে তো কোনো সমস্যা নাই, তো ই নাই।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই এখান থেকেই হয়ে গেছে আর কি, বুঝছেন, হালকা হালকাই দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কোনো প্রাইসটা একবার রিজনেবল থাকবে, 6 128 জিবি অনলি 10,000 টাকা, একবারে অফার প্রাইস ছিল কিন্তু এটা।
অনলি 10,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো S21 FE ভাই।
S21 FE।
S21 FE 8 GB RAM, 128 GB storage, physical dual SIM ভাই, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, physical dual SIM,
এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি 32,000 করে, 32 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 31,500।
অনলি 32,000। আর এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভালো, ঠিক আছে, দুর্দান্ত রকমের ভালো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই ভিভোর মধ্যে Vivo V29 Pro,
Vivo V29 Pro।
Vivo V29 Pro দেখেন ভাইয়া, এটা কিন্তু কত জিবি দেখতে হবে একটু আমাকে, 8/256 জিবি, 8/256 জিবি ভাইয়া, 8/256।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম ইনটেক ফোন না?
এটা প্রাইস থাকবো আপনার 41, মানে 41,000 টাকা থাকবো ভাই। এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ ভাই, অল্প কয়েকদিন ইউজ হয়েছে, দেখা যায় আপনার 10 দিন বা 15 দিন এরকম ইউজ হয়েছে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 41,000 টাকা না?
জি, এটার দেন সবকিছু নতুন আছে, কাস্টমারের ওগুলো কিছুই খোলে নাই।
একদম। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে, একদম একদম নতুন আছে, কিছু হলো না।
এই যে আমি দেখাই দিই, এই যে ভাই, এটা জাস্ট কাস্টমার ওপেন করছে আর ই করছে আর কি।
আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ আছে, ওপেন করছে। আচ্ছা
এগুলো প্রোডাক্ট সহজ আমাদের পাওয়া যায় না, দেখা যায় 2-1 পিস পাওয়া যায়।
আচ্ছা
128 জিবি, ঠিক আছে, 91% জেনুইন ব্যাটারি, 91% জেনুইন ব্যাটারি, এর প্রাইস থাকবে অনলি 40,000 করে, অনলি 40,000, বক্স সহ
আচ্ছা আচ্ছা, অনলি 40,000, বক্স চার্জার সহ। হ্যাঁ, আচ্ছা, আইফোন 11 কিন্তু অনলি 40,000 টাকা থাকবে বক্স চার্জার সহ।
অনলি 40,000 টাকা ছিল বক্স চার্জার সহ।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই।
এই পর্যন্ত ভাইয়া।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। আজকে আর কথা বাড়াবো না, কারণ অলরেডি কিন্তু চলে গেছে, ঠিক আছে, বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুতের মধ্যে অল্প একটু বাকি ছিল, এই জন্য কিন্তু মোবাইলের ফ্ল্যাশ দিয়ে বাকিটা শেষ করে ফেললাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।